আমাদের সাধারণ জনগণ কই আছেন? আমাদের উপর হামলা হচ্ছে। ভাই আসেন, আমার পাশে বসেন। এই আমাকে ওয়াইফাই কে দিছে? জাহেদ ভাই কই? জাহেদ ভাই আসেন, আসেন। আপনি আমাদের বীর, উনি আমাকে ওয়াইফাই দিয়েছে। আমরা আন্দোলন করতে শান্তিপূর্ণ। আমার ভাইয়ের রক্ত ভাই দেখান। ভাই আপনারা শেয়ার করেন, শেয়ার করেন। দেখেন এই আমার ভাই, আমার ভাই আজকে দেখেন আমার ভাইয়ের রক্ত। ভাই হাত দেখান, হাত দেখান, হাত দেখান।
আমরা থামবো না, আমরা থামবো না।
আমরা আমরা এখানে ইন্টারনেট পাচ্ছি না, আমরা ইন্টারনেট পাচ্ছি না।
এই বুলেটকে আমরা ভয় পাই না, এই বুলেটকে আমরা ভয় পাই না।
আপনারা আপনারা চুরি করে থাকবেন না। আমি সাধারণ শিক্ষার্থী, সাধারণ পক্ষে আসছি, আমি কোনো সেলিব্রিটি হতে আসি নাই। লাইভ শেয়ার করেন, দেশের মানুষ দেখুক, দেশের মানুষ দেখুক আমার ভাইয়ের অবস্থা। ভাই পিঠ দেখান, ভাই নাম বলেন, বেশ বলেন, আগে পিঠ দেখান, পিঠ দেখান, পিঠ দেখান। এই
আমি জাবেদুল ইসলাম, আমি বাংলাদেশ ইন্টারন্যাশনাল বক্সিং প্লেয়ার। বিভিন্ন বাইরের দেশে আমি গেমস খেলি। আমি নিজে একজন বক্সিং প্লেয়ার। আমি আমি নিজে একজন স্টুডেন্ট। আমি ডিগ্রি প্রথম বর্ষে। আমি চাই আমাদের আন্দোলনটা আমরা সুষ্ঠুভাবে চালিয়ে যাব। আমাদের পুলিশ আমাদেরকে হামলা করছে, উদা উদি আমাদেরকে হামলা করছে।
পুলিশ আমাদেরকে হামলা করছে, পুলিশ লীগ।
আমরা তেমন আমরা কোনো কিছু করি নাই, ওরা আমাদেরকে গানেট দিয়ে হামলা করছে।
সাজ্জাদ হোসেন মাহফুজ ভাই, এমডি হাসান চৌধুরী, মোহাম্মদ আবেদ, কাজী ইশতিয়াক ভাইয়েরা লাইভটা শেয়ার করেন। কোনো নিউজ, কোনো নিউজ নাই এখানে, কোনো সাংবাদিক নাই, সাংবাদিক ভাইয়েরা নাই। আপনারা লাইভ শেয়ার করেন, দেশের মানুষকে দেখান, আপনারা পৃথিবীকে দেখান, পৃথিবীকে দেখান, বিএনসিসিকে, বিবিসিকে। বিআই ভাই আপনারা আমাদেরকে, আপনারা আমাদেরকে রক্ষা করবেন। কথা বলেন, কথা বলেন, রক্ষা করবেন। বসেন। ছাত্র সমাজ দেখেছে এই আন্দোলন কখনো দিতে যাবে না। আমার এখানে লাগছে, আমার এখানে লাগছে। আমি হার মানতে আসি নাই ভাই, ভাই আসেন ভাই, আমরা হার মানতে আসি নাই। রক্ত দেখেন আমার ভাই বক্সিং প্লেয়ার ভাই, কোন ভার্সিটি?
শুধু রক্ত দেখা লাগবে। আমি আনোয়ারা সরকারি কলেজ, জাবেদুল ইসলাম।
আনোয়ারা। ভাইয়ের নাম জাবেদুল ইসলাম। আমার জাবেদ ভাই, আমার ছোট ভাই হয়, আমার ছোট ভাই। আপনারা লাইভটা শেয়ার করেন, লাইভ শেয়ার করেন, বন্ধু বান্ধব, বড় ভাই, ছোট ভাই, লাইভ শেয়ার করেন। আমাদেরকে রক্তাক্ত করতেছে, আমাদেরকে রক্তাক্ত করতেছে, আমার ভাই রক্তাক্ত করতেছে। শেয়ার করেন, শেয়ার করেন। আমার ভাই দেখেন না ভাই, ভাই।
হ্যাঁ, টুথপেস্ট পকেটে দেন। আমার ভাই, ভাই আকাশ ভাই, আল্লাহ আমার ভাই দেখেন না ভাই, ভাই
ভাইয়ের মোবাইল মনে ভাইয়া।
লাইট কিনলে বন্ধ করতাম কেউ। আচ্ছা, আমার ব্যাগটা, আমার ব্যাগ দেখেন। আচ্ছা এ ভাই, এখানে ওয়াইফাই আছে, আমি এখান থেকে লাইভ চলে যাবে, লাইভে থাকতে হবে ভাই, এখানে আসেন।
ওখানে ওনাকে মেডিকেল নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন না।
এই এই জাভেদ ভাই, হ্যাঁ জাভেদ ভাই এখানে আসেন। আপনারা লাইভ করেন, লাইভ করেন
ওনাদেরকে মেডিকেল নিতে হবে তো, এদিক দিয়ে বের হওয়ার কোনো ধরনের বলতে পারবো না।
ভাই, সামনে বসেন ভাই। আকাশ ভাই, আমার আকাশ ভাই আছে। এই ভাই আসেন, সাহেব আসেন, আমি পাশে আসেন। আপনার কথা বলি, কথা বলেন, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলেন। ব্যথা পাচ্ছেন ভাই? হ্যাঁ, মেডিকেল নিতে হবে। হ্যাঁ, পানি খাবেন?
আপনি বলেন, আপনি বলেন, মুখ দিয়ে গলা।
আমার ভাই কথা বলতে পারতেছেন, আমার ভাইয়ের শরীর দেখেন, সবাই লোক কই? আমার ভাইয়ের শরীর দেখেন না, পিঠটা দেখেন না ভাই, পিঠটা দেখেন না ভাই। এ ভাই লাইভে আছি, লাইভে আছি, কিছু বলেন। সমন্বয়ক ভাই আছেন, বলবেন নাকি ভয় পাচ্ছেন?
না কিছু বলার।
আমার সমন্বয়ক ভাই, ভাইয়ের নাম কি বলেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওবায়দুল্লাহ,
বলেন, জোরে বলেন, বড় করে বলেন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সমন্বয়ক। সম্মানিত দেশবাসী, প্রিয় ভাইরা, আমরা আজকে আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে এবং দেশের প্রধানমন্ত্রী যেই যে কুরুচিপূর্ণ মন্তব্য সাধারণ ছাত্রদের ব্যাপারে করেছে, আমাদেরকে রাজাকারের বাচ্চা বলেছে, রাজাকারের নাতি বলেছে।
আপনার আইডি মেনশন দিতে বলেন আগে, আপনার আইডি মেনশন দেন।